Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল বাড়িতে মাছ চলে এসছে। আর মাছ হচ্ছে মা রাখবে, কেননা আজকে বাজারে যেতে বারণ করেছি, কালকে তো চিকেন খেয়েছি। আর বাজারে গেলে অনেকটাই রান্না দেরি হয়ে যায়, আর অনেকটাই গরম পড়ে গেছে। আর একদম মায়ের তো শরীর খুব একটা ভালো না, আবার মাই রান্না করবে, ওই জন্য বাড়িতে মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ নিয়ে এসেছিলো আর এই আমুদি মাছ নিয়ে এসেছিলো। তা কাতলা আবার আমার ছেলে খেতে চায় না, তো এই মাছটাই রাখলো। আর দেখো একটু গরম পড়ে গেছে তো মাছই চলে আসছে। আর এই দেখো বন্ধুরা আমাদের উচ্ছে গাছ, অনেক উচ্ছে হয়, উচ্ছে করল মানে করলা টাইপের আর কি, অনেক বড় বড় হয়, কিন্তু এগুলো ছোট অবস্থায় মা তুলে ফেলেছে। কেন বলো তো, অনেক সময় মা বাজারে চলে যায়, আর গ্রামের বাড়ি তো ফাঁকা বাড়ি, পাঁচিল দেওয়া নেই, আর অনেকেই না তুলে নিয়ে যায়। আর বলতে গেলে সমস্যা, ওই জন্য যা যেটুকু হয়েছে মা তুলে নিয়েছে ওইটুকুই। মা বলেছে একদিন রান্না করা যাবে এটুকুই। আর দেখো অনেক হয়, প্রত্যেক বছরই এরকম লাগিয়ে দেয়, আর অনেক অনেক করলা হয়, দেয়, সবাই খায়, অনেকেই খায় পাড়ার লোক। মা তো আর অত খেতে পারে না, কিন্তু মা যখন আবার থাকে না তখন আবার না বলে নিয়ে চলে যায়, এরকম আর কি। এখন কি করা যাবে, আর কিছু করার নেই নিলে। আর এই দেখো কুমড়ো ফুল, কুমড়োর ডাঁটাও হয়েছে, এমনি মানে খেয়ে ফেলে রেখেছিলো, সেখান থেকে চারা উঠে হয়ে রয়েছে। তা আমার ছেলে আবার বলছে মা এই ফুল দিয়ে না দিদা বড়া করতো, তা আমি বলছি থাক শুক্রবার করে দেবে খুনি। আর এই দেখো আমাদের গোলাপ গাছটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। গোলাপ গাছটা আমি আমার বান্ধবীর বাড়ি থেকে একটা ডাল এনে লাগিয়েছিলাম। আর দেখো এখনও আজকের কথা না, সেই মনে হয় অনেক দিন আগের কথা, 20 বছর আগের কথা হবে, এখনও গাছটা রয়ে গেছে। আর গোলাপ গাছটাতে আবার নতুন নতুন ফুল ফুটেছে, একটু দেখালাম তোমাদের সাথে। আর এটা হচ্ছে তোমার, এটা অশ্বগন্ধা গাছ। যাদের অনেক সময় বলে না, মানে অনেকের অর্শের প্রবলেম থাকে নাকি, অনেকে বলে আগেকার দিনের কথা মানুষের। এটা আমার একটা মাসতুতো দিদি দিয়েছিল একটা গাছ, ছোট্ট চারা, মা লাগিয়েছে। ওটা আবার চান করে একটু জল ঢালতে হয় এই গাছটার মধ্যে, নাকি সারে নাকি সেরে যায়। তা যাই হোক, আমার মারও একটু সমস্যা ছিল, মা এখন একটু ভালো আছে ওইটার দিক থেকে। আর এখন তো ফুল গাছগুলো গরম পড়ে গেছে, তেমন একটা মানে সাদা ফুল যে দেখেছে ওই গাছটা এই টাইমে না থাকে না, এইখানটায় ছিল আগে যে দেখিয়েছিলাম সাদা ফুলগুলো, কিন্তু এখন ওই গাছটা মা আবার ডাল টালগুলো সব কেটে দিয়েছে, সব ছোটো ছোটো আছে। আর এটা হচ্ছে ধনেপাতা গাছটা, এটা মানে পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। আর দেখো এর বীজগুলো বেরিয়েছে, এখান থেকে বীজ পড়ে আবার মানে চারা উঠবে বিলেতি ধনে পাতাটা। আর আমি তো বাড়িতে টবে লাগিয়েছি, আমারগুলো এত বাড়েনি, এমনি পাতাই রয়ে গেছে, এখন একটু একটু বীজ বেরিয়েছে। আর এটা হচ্ছে পাথরকুচি গাছ। আগে আরও অনেক গাছপালা ছিল, আর বাবা বেঁচে থাকতেও তো ছিল, আর এখন তো করার কেউ নেই, তাও মা টুকটুক করে এটা ওটা লাগায়। আর মাটি তো আমাদের এই দিকের মাটি তো খুব ভালো, আর যা লাগায় তাই হয়, কিন্তু মানে লাগাতে মার শরীর খারাপ না, তাও মা টুকটুক করে একটু লাগায়। আর এই দেখো মার উনুনগুলো, মাটির উনুন, গ্যাসও আছে কাঠও আছে, মা কাঠে রান্না করতে ভালোবাসে একটু। আর এই দেখো মা হচ্ছে সকালে সবজি কাটতে বসে গেছে, সকালে রুটি আর একটা সবজি হবে।
আর ডিম সিদ্ধও হবে। আর মা এখন সকালবেলা উঠেছে, মা বলছে আমি তো সকালে উঠে বাসি টাসি কাজ যা ছিল ঘর টর ঝাড় টাড় দাও। মা আবার হাসছে, মাকে বলছি মা গুড মর্নিং বলো সবাইকে, তা মা আবার বলছে গুড মর্নিং। আর এ দেখো আটা মাখা হয়ে গেছে, রুটি হবে। আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। আমরা তিনজন তো আছি, তিনজন তিনটা ডিম আর রুটি আর একটু সবজি হবে। সবজি বলতে তোমার গাছ থেকে পেঁপে পাড়া হয়েছিল, আর তোমার মানে ঘরে যা যা সবজি ছিল আর কি, আলু, তারপরে একটা পটল, দুটো পটল এরকম দিয়ে একটা মিক্স সবজি করেছে আর কি, নিরামিষই করেছে সবজিটা। আর তোমার রুটি করেছে আর ডিম সিদ্ধ সকালে খাওয়া। আর কালকের অল্প একটু চিকেনও ছিল, কেন আমি তো আগের দিন বাড়ি ছিলাম না, আমি তো দুপুর আর সেরকম খেতে পারিনি, রাত্রে এসে অল্প একটু খেয়েছি। আর আমার সারাদিন জার্নি করে আমার ভালোও লাগেনি, রাত্রেবেলা একটুখানি খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো, আর তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর মা তো দুপুরে রান্নার জন্য মা সব রেডি করে নিয়েছে। এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছে, আদা আর রসুন, আর হচ্ছে লঙ্কা কুচি। মা আজকে শুটকি সম্বাদ দেবে, আর হচ্ছে মানে শুটকি ভর্তা আর কি, অনেকে ভর্তাও বলে, আমরা আবার সোমবারই বলি, সে যাই হোক। আর হচ্ছে রান্না করবে আমুদি মাছ, আমুদি মাছটা বেগুন দিয়ে করবে, আর ডাল করবে তোমার হচ্ছে তেঁতুল দিয়ে ডাল। আর ডালটা দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছে, একটা বাটিতেই বসিয়ে দিয়েছে। আর তোমার হচ্ছে শুটকি মাছটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছে, তাহলে আঁশগুলো একটু মানে ভালো করে উঠে যায় তাড়াতাড়ি করে, ওর জন্য একটু গরম জলে মা ভিজিয়ে রেখেছে। এই দেখো। আর এখানে হচ্ছে তোমার রসুন আর লঙ্কা, আর হচ্ছে এটা যেন কি মানে মশলাটা আমি জানি, নামটা ভুলে গেছি আমি, ওই মানে সবকটা একসাথে, ও রাঁধুনি, রাঁধুনি এবার মনে পড়েছে, একসাথে বাটবে, বেটে তারপরে সম্বার দিয়ে তারপরে তোমার আলু আর বেগুন দিয়ে মানে আমুদি মাছটা করবে মাখা মাখা আর কি। শুধু মানে তোমার শুধু ধনেপাতা দিয়ে করলেও ভালো লাগে, তা মা বলছে আজকে একটু বেগুন দিয়ে করি, তা করো। আর এখানে দেখো তোমাদের সাথে আমি বক বক করছি। আর এখানে হচ্ছে তোমার আমার তো তোমার রান্না বাড়া তো মানে হয়েই গেছে মার। আর আমি তো ধরো তোমার রান্না বান্না হয়ে গেলে মা শুধু বসে বসে রান্নাটাই করে, আর আমি সব কিছু মাকে গুছিয়ে দিই। আর হচ্ছে আর রান্না তো করতে দেবেই না, তোমাদেরকে তো বলেছি, কেন মার ভালো লাগে না কারোর রান্না, এই জন্য নিজেই করি। আর দেখো আবার রান্নাঘরে চলে আসলাম, মা রান্না করছে আর আমি ঘরে গিয়ে একটু বক বক করলাম তোমাদের সাথে। আর দেখো টমেটো না তেঁতুল দিয়ে ডালটা করছে, মুসুরির ডাল, টক ডালই, আর গরমের মধ্যে একটু টক ডালই ভালো লাগে খেতে।
মা বলেছিল টমেটো দিয়ে করব, আমি বললাম না তেঁতুল দিয়ে করো। আর আমাদের তো তেঁতুল সারা বছর ঘরে থাকেই, মা 4 কিলো তেঁতুল নিয়ে এসছে। ওইটা তোমার বীজগুলো ফেলে নুন হলুদ দিয়ে মানে গোল্লা করে করে রেখে দিয়েছে। তাহলে কি বলো তো, সারা বছর না রাখলেও কিচ্ছু হয় না, ও তেঁতুলটা পোকা ধরে না। মানে আগের বছরের তেঁতুলও আমাদের এখনও আছে। আর এই দেখো মাছটার জন্য তো আলু বেগুন কেটেছিল, ওটা মা ভাজা ভাজা করে নিচ্ছে। আর এর মধ্যে তো দেখালামই তোমাদের কি মশলা দিল। আর দিয়ে একটুখানি মানে ঝোল দিয়ে দিল। এবার একটু মাখা মাখা হলে মাছটা দিয়ে দেবে। মা আবার মাছটা কাঁচা অবস্থায় দেয়, আমি আবার একটু ভাজা করেই দিই, মা বলছে না আমি কাঁচাই দিই। আর দেখো মাছগুলো দিয়ে দিচ্ছে। আর মায়ের রান্না আর আমার রান্না অনেক তফাৎ, আর মায়ের রান্নার টেস্ট আলাদা, এটা ঠিক। আর মানে সবাই বলে আর কি, আমাদেরও ভালো লাগে। আর দেখো তরকারিটা হয়ে গেছে, ছোটো মাছের তরকারিটা। আর কেমন লাগছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মায়ের রান্না তো আমাদের কাছে তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর দিয়েছে শুটকি ভর্তা তোমার। আমি বলেছি আজকে আমি তো ওখানে করি না, এখানে আসলে একটু খাই। তা মাকে বলেছি থাক আজকে বাজারে যেও না, আজকে শুটকিই করো, শুটকিই খাই আজকে। আর এইখানে দেখো শুটকি মাছটা বেটে নিয়েছে। আর এখানে তো তোমার একটুখানি রসুন আর হচ্ছে লঙ্কা বেটে নিয়েছে দেওয়ার জন্য। হালকা একটু পেঁয়াজও বেটেছে, আর এমনি কুচানো পেঁয়াজও দেবে। আর শুটকিতে একটু পেঁয়াজ বেশি দিলেই ভালো লাগে। আর এখানে তো আছেই আলাদা করে কাটা। আর এই দেখো বন্ধুরা তেলের মধ্যে শুটকি মাছটা দিয়ে দিল। এবার এটা একটু ভাজা ভাজা করবে, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেবে মশলাটা দেওয়ার পরে আর কি। আর এই শুটকি মাছটা দিয়ে দিয়েছে দেখো। আর শুটকি মাছটা দেওয়ার পরে এটাকে এবার ভাজা ভাজা করবে অনেকক্ষণই। তাহলে কি হয়, একটা গন্ধ থাকে তো, ওই গন্ধটা থাকে না। আর এখানে মশলাটাও দিয়ে দিচ্ছে। এবার পেঁয়াজ কুচি লঙ্কা কুচিগুলো করেছে না, ওগুলো এবার দিয়ে দেবে। আর খুব কাশি পাচ্ছিল, আর কেন এগুলো ঝাঁঝ বেরোচ্ছিলো তো, মানে এগুলো শুটকি মাছের ঝাঁঝ তো জানোই সবাই। তা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আবার কাশছিলাম।
আমাদের ওখানে মানে আমার শ্বশুরবাড়ির ওখানে না বাজারে মানে শুটকি মাছটা ওঠে না খুব একটা, ওঠেই না ধরতে গেলে। কিন্তু আমাদের আবার মানে বাপের বাড়ির এখানে বাজারে না মানে সব সময় শুটকি মাছ পাওয়া যায়, এমনকি বাড়ির সামনে দিয়েও যায়। আর সব সময় তোমার ইচ্ছে করলে তুমি আনতে পারবে, কিন্তু আমাদের ওইদিকে আবার পাওয়া যায় না, খুব কম, মানে ক্বচিত কারণে হয়তো পাওয়া যায়, পাওয়া যায় না একদম। তার জন্য আমি বাপের বাড়িতে যখন আসি তখন বলি মাকে, এখানে আসলে এগুলোই খাই, যেটা ওখানে খেতে পারি না সেটাই এখানে খাই। আর তোমার শুটকি মাছ দিয়ে না মানে পাঁচমেশালি সবজি করে ও শুটকি মাছ দিয়ে করলেও মানে একদম মানে শলা শলা থাকবে, ভালো লাগে ওই তরকারিটা, ও সবজিটাও বেশ টেস্ট হয়। নানান রকমের ধরো তোমার লাউ ডাঁটা আছে, তারপরে সমস্ত আর কি আলু টালু বেগুন দিয়ে যদি একটা শুটকি মাছের তরকারি করে না, ওটাও ভালো লাগে খেতে। আর শুটকি মাছটা মা এখন অনেকক্ষণ নাড়াচাড়া করবে, কেন এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এই দেখো বন্ধুরা, এবার নাড়াচাড়া করছে। এবার এটাকে অনেকক্ষণ তেলে নাড়াচাড়া করবে, করে তারপরে নামিয়ে দেবে। কেন এটা তেলে ভাজা ভাজা করলে না করলে ভালো লাগবে না, এই জন্য একটু বেশি করে একটু ভাজা ভাজা করতে হয়। আর গরম ভাত দিয়ে কিন্তু শুটকি মাছ বেশ ভালো লাগে। আর এই দেখো আমার ছেলের পা ফুটবল খেলতে গিয়ে ব্যাট দিয়ে বাড়ি লেগেছে পায়ের মধ্যে। দেখো পায়ের কি অবস্থা, আমাকে দেখায়নি আগে, আমি আজকে দেখেছি। মানে আমি কালকে তো বাড়ি ছিলাম না, কখন ব্যথা পেয়েছে জানি না। আর একটুখানি বরফ ঘষে দিচ্ছি পায়ের মধ্যে। আর দেখো পাটা কি অবস্থা, রক্ত জমে। আর বরফ দিতে গেলে তো পায়ে ব্যথা হবেই, আর আমি ঘষে ঘষে দিচ্ছি, কিন্তু যখন ব্যথা পেয়েছে তখনই দিতে হতো। কি অবস্থা হয়েছে। আর কালকে বাড়ি ছিলাম না, খালি বাড়ি ছিল, ব্যাস ও চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলো খালি। আর তারপরে আবার আমার মা ঘুড়ি কিনে দিয়েছে, ওই ঘুড়ি উড়াচ্ছিলো সারাদিন। আর এই দেখো ঘষে দিচ্ছি। আর এদিকে মা দিয়েছে পেঁপে সিদ্ধ, আর আমাদের গাছের পেঁপে। আর পেঁপে সিদ্ধ করে বাটলে বেশ ভালো লাগে খেতে, তোমরাও একবার এরকম করে খেয়ে দেখতে পারো। এমনি সেদ্ধ পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মানে তেল দিয়ে মাখলেও ভালো লাগে, কিন্তু আবার বাটাটা আলাদা টেস্ট লাগে। মানে আলু বাটা যেরকম করি না, আলু বাটাও ভালো লাগে, সিম বাটাও ভালো লাগে, সব বাটার টেস্টটাই আলাদা।
আর এখানে পেঁপেও সিদ্ধ দিয়েছিল, সিদ্ধ দিয়ে মাকে বলেছি বাটতে। আর একটু পেঁয়াজ তো দিতেই হয়, তার নিরামিষের দিন তো আর করা যায় না, তার জন্য কালকে তো আবার শুক্রবার, ওর জন্য নিরামিষ খাবো, ওর জন্য বলেছি আজকেই করো।
বাটবে, বেটে তোমার নুন আর হচ্ছে তেল দিয়ে মাখা করবে।
আর মা পেঁপেটা সিদ্ধ দিয়েছে, সিদ্ধ দিয়ে আবার বাটছে। আর পেঁপেটা না একটু পেকে পেকে গিয়েছিলো গাছের মধ্যে। আর আমাদের গাছের পেঁপে তো খুবই ভালো, তোমার মানে ভাতের মধ্যে সিদ্ধ দিলে একদম গলে যায়, এত ভালো। কিন্তু আমরা বাজার থেকে তো পেঁপে নিয়ে আসি, ও আমাদের প্রেশারে সিদ্ধ দিতে হয়, খুব একটা সময় ভালো থাকে, সময় ভালো থাকে না। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব করে দিও। টাটা।